হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. সবাই কীরকম আছেন? আজকে প্রচণ্ড বৃষ্টি দের বাইরে, আর এই বৃষ্টির দিনও আমি বাসার মাঝে কিতা করলাম না করলাম এটাই আপনার লগে শেয়ার করমু। আজকে সকাল থেকে শুরু হইল। প্রথমেই আমি লুচি বানাইলাম, কারণ গরমের দিনও লুচি উচি খাইতে ভালা লাগে। আমি আর আমার বড় মেয়ে সবার আগে ঘুম থেকে উঠছি, তাই আমি আর আমার বড় মেয়ে মিলিয়া আমরা লুচি খাইলাম, চা বানাইলাম। লুচির সাথে সাথে চাও এক সাইডে দিয়ে বানাইলাম, বানাইয়া আমরা মা ফুরিয়ে সকাল সকাল লুচি খাইলাম। আর বাকিরা সব এখনও ঘুমাইরা। আর তারা ঘুমো যেহেতু রইছইন, তাইর পড়া আছে প্রাইভেট, তাই উঠি গেছে। আর ছোটো মেয়েও স্কুলো গেছইন না, আর ছেলের তো স্কুল এসএসসি পরীক্ষার লাগিয়া বন্ধ চলের। আর তারার বাবাও ঘুমো, আর আমি আর আমার বড় মেয়ে চাও বানাইয়া আমরা খাইলাম। আর বাইরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি দের। তো যাই হোক, আপনার এই চাও খাওয়ার পরে সব ঘুমো যেহেতু রইছইন, আমার ইদানিং কম বেশি কামও লেট হয় দুপুরে। আমি সকাল সকাল সবরে ঘুমো রাখিয়া আমিও আমার কাজ কাম শুরু করে দিছি, আস্তে আস্তে রান্দা বান্দা শুরু করছি। আর রান্দার ফাঁকে ফাঁকে আমতা দিবার বাকি রইছিল, আমতাটিনও দিলাইলাম। আর বাইরে একটু বৃষ্টি কমছে, লেবু গাছর লেবুর ছবি ভিডিওটি তুলিয়া লই আইলাম। প্রথমে আমি কেরেলা ভাজি বয়াইলাম, কারণ যেগুন আগে আগে অইবো, এক সাইডে কেরেলা ভাজি আর আরেক চুলার ডাইল বয়াইয়া এই দুইটার কাম আগে শেষ করলাম। আর কেরেলা ভাজি হইতে হইতে ডাইল হয়ে গেছে, ডাইল বাগার দিলাইছি, তো আর এক চুলাত আমি ভাত বয়াই দিলাম। আর যেহেতু আমার একটা ফুড বিজনেস, সবই জানেন, প্রতিদিনই আমার পার্সন মানে একবারে সবসময় যে অর্ডারগুলা থাকে এগুলা আছে। আর আম ফারাইছিলাম গাছো আচার দিবার লাগি, ফাঁকে আমটিনও কাটি লাইলাম। আর আম কাটার ফাঁকে ফাঁকে আর একটা মাছের তরকারিও আমার হয়ে গেল। মোটামুটি আজকে 12টার ভিতরে আমার সব রান্দা বান্দা কমপ্লিট। এখন বাইরে তো আমার খানির অর্ডার থাকে দেখি আমার এগুলা রান্দা আছে। আর বৃষ্টির দিন দেখি আমার বাচ্চারা আজকে আপনার চিকেন তেহারি খাইতা, তো তারার লাগিয়া চিকেন তেহারি রান্না করলাম আমি। তো রান্নাটার পুরা ভিডিও আমি পরে দিমু আপনারারে, এখন জাস্ট শর্টে দেখাইলাম চিকেন তেহারির। তো চিকেন তেহারি হওয়ার পরে তারা সবই, বাইরে বৃষ্টি একটু কমছে। আর এখন বর্ষাকাল, সব সময় এইগুলা খাইতে, বাড়ি খাবার খাইতে একটু ভালা লাগে, গরম গরম কম লাগে দেখিয়া ভালোই লাগে খাইতে। তো যাই হোক, সব কাম কাজ শেষের পরে আমি এটা তেহারি রান্না করছি। তেহারি রান্না পরে গিয়া আমার বাচ্চারা খাইছইন। আর আপনারা তো সবাই জানেন আমার একটা ফুড বিজনেস আছে, প্রায় সময় কিন্তু আমার এগুলা বানানি পরে খাবার দাবার। তো এগুলার ভিডিও আপনারারে আমি পরে দিমু। আর এখন তারার লাগি আমি প্লেট রেডি করে লাইছি, তারা খানিত বইছইন, খাওয়া দাওয়া শেষ হইয়ারলে। আর এটা দুপুর পর্যন্ত, বিকালকুর নাস্তার আয়োজন আর দিলাম না, এটা পরে দিমু। আর বাকি রইছে আমার আমর আচারর, এখন পানি জড়াইয়া আমি টাওয়ালের উপরে দিছি পানি জড়বার লাগি, যেহেতু।